নমস্কার, আমি প্রবীর। কেশবচন্দ্র নাগের নবগণিত বই নিয়ে আজ আমি আবারও হাজির হয়ে গেছি এই তিনে নেত্র চ্যানেলের ক্লাসে। আজ আমরা এই কেশবচন্দ্র নাগের নবগণিতের যে পঞ্চম শ্রেণীর ক্লাসটি তুলে ধরব তা হলো প্রশ্নমালা বিয়াল্লিশের, অর্থাৎ এই কেশবচন্দ্র নাগের যে নবগণিত পঞ্চম শ্রেণীর আমরা একদম শেষ লগ্নে বা একদম পরিসমাপ্তির দিকে চলে এসেছি। তো সেই বিয়াল্লিশতম প্রশ্নমালা আমরা আজ তুলে ধরব এই বই থেকেই। তো সেই কারণে আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, গত পর্বগুলির মতো এই পর্বটিকেও তোমরা সম্পূর্ণরূপে দেখো এবং সেই সঙ্গে তোমাদের মতামত তুলে ধরো। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে এটা ছড়িয়ে দাও এবং সেই সঙ্গে এই তিনে নেত্র চ্যানেল সম্পর্কে অন্যান্য বন্ধুদেরকেও সজাগ এবং জানান দাও, যাতে করে তারাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সঙ্গে পাশে থাকে। তাহলেই আমরা আগামী দিনে আরও বেশি উৎসাহিত হয়ে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমাদের মধ্যে আমরা ছড়িয়ে দেব। আর তার সাথে সাথে আমি বলবো যে বিশেষ ঘোষণাস্বরূপ যে আমরা ডিসেম্বর মাস থেকেই শুরু করতে চলেছি কেশবচন্দ্র নাগের নবগণিত যে ষষ্ঠ শ্রেণীর বইটি রয়েছে তার সমাধান আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমেই কিন্তু তুলে ধরা হবে। তার পাশাপাশি সপ্তম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে বই তারও সমাধান আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরা হবে। তো সেই কারণে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করতে আগ্রহী হও, আর তার সঙ্গে অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলি দেখো। আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেখানে তোমরা পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর সম্পূর্ণ যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার গণিতের, বিশেষ করে গণিতের সেই সমস্ত সমস্যার সমাধান আমরা আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকছি। তো চলো আজ আমরা শুরু করব আমাদের এই কেশবচন্দ্র নাগের নবগণিত বইটির বিয়াল্লিশ প্রশ্নমালার যে প্রশ্নগুলি রয়েছে অতি সংক্ষিপ্তধর্মী সংক্ষিপ্তধর্মী কি রয়েছে দেখো। প্রশ্নমালা বিয়াল্লিশ নবগণিত, পেজ একশো অষ্টআশি। সংক্ষিপ্ত উত্তরধর্মী বিষয়মুখী ও বোধ শক্তির পরীক্ষামূলক অতিরিক্ত নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নের আমরা মূলত পাঁচের দাগ পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলো রয়েছে সেই পাঁচের দাগের পর্যন্ত অঙ্কগুলির সমাধান এই পর্বে তুলে ধরব। তো চলো আমরা আজকের পর্ব শুরু করি। তো দেখো, একের দাগে বলা রয়েছে কি না, নিম্নের উক্তিগুলি এক নজরে পড়িয়া যেগুলি সঠিক উক্তি কেবল তাহাদের পাশে ঠিক চিহ্ন দাও। একের দাগের একেতে বলেছে গুণ্য হলো গুণফল ভাজিত গুণক, এ তথ্যটি সঠিক, তাহলে এখানে আমরা ঠিক চিহ্ন দেব এর পাশে। এবার বলেছে গুণক গুণফল গুণ গুণ্য, এই তথ্যটি সঠিক নয়, তাই এখানে আমরা ভুল চিহ্ন দিতে পারি, আবার কোনো কিছু নাও দিতে পারি। পরের প্রশ্নে বলেছে ভাজ্য সমান সমান কি না ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, এ তথ্যটি সঠিক, তাই এখানে টিক চিহ্ন দেব। এবার এখানে রয়েছে ছয় দাগ দিয়েছে, যদিও এটি ভুল, যাক এখানে বলেছে কি ভাজ্য ও ভাজক উভয়েই ভাগফলের উৎপাদক বলেছে, না উভয়েই ভাগফলের উৎপাদক নয়, এটি ভুল তথ্য। তারপরের প্রশ্নে বলেছে গুণ্য ও গুণক উভয়েই গুণফলের উৎপাদক, তারা উভয়েই কিন্তু গুণফলের উৎপাদক, এটা সঠিক তথ্য। এবার বলেছে সকল অযুগ্ম সংখ্যায় মৌলিক, না সকল অযুগ্ম সংখ্যা মৌলিক নয়, তাহলে নয় একটি অযুগ্ম সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা বটে কি নয়, তো সেই কারণে সকল অযুগ্ম সংখ্যা মৌলিক সংখ্যা কিন্তু নয়, এটা তাহলে ভুল তথ্য বলছে এখানে, এখানে লিখবো আমরা ক্রস চিহ্ন দেব। তারপর বলেছে সকল যুগ্ম সংখ্যায় কৃত্রিম, যুগ্ম মানে জোড় সংখ্যা যার এক ভিন্ন আরও উৎপাদক আছে, তাহলে সকল যুগ্ম সংখ্যায় কৃত্রিম সংখ্যা দুই চার ছয়, এক্ষেত্রে কিন্তু দুই নিজে কৃত্রিম সংখ্যা নয়, তো সেক্ষেত্রে এ তথ্যটিকেও কিন্তু আমরা নেব না।
এবার পরের প্রশ্ন, লব ও হরের ভাজ্য ভাজক সম্বন্ধ, এটি সঠিক তথ্য। পরের প্রশ্নে রয়েছে কি, এখানে বলেছে, দেখো এখানে বলছে যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট তাহাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। না, সেটি হয়ে যাবে প্রকৃত ভগ্নাংশ, তাহলে এই তথ্যটি ভুল বলছে। এবার বলছে সবৃদ্ধি মূল সমান আসল বিয়োগ সুদ। না, সবৃদ্ধি মূল মানে হলো আসলের সঙ্গে সুদের যোগফল বা সমষ্টি, তাহলে এখানে ভুল তথ্য দিচ্ছে, তাই এটিও হবে ভুল চিহ্ন। এবার এখানে বলেছে আসল সমান সমান সবৃদ্ধি মূল বিয়োগ সুদ, এটি সঠিক, অর্থাৎ সবৃদ্ধি মূল থেকে যদি আমরা সুদকে বাদ দিই তাহলে আমাদের আসল পড়ে থাকে। তো এই গেল, এটি সঠিক, অর্থাৎ এই গেল আমাদের একের দাগের প্রশ্নগুলির সমাধান। এবার দেখো এই পর্বে দুইয়ের দাগের প্রশ্ন, তার আগে আবারও বলবো যে সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাহলে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানা হয়ে যাবে। আর এর পাশাপাশি যে পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষা যেটা মধ্যশিক্ষা পর্ষদের বই থেকে হচ্ছে, সেখান থেকেও কিন্তু এই ধরনের প্রশ্ন এসে থাকে। তো সেই কারণে এই প্রশ্নগুলির উত্তর জানা থাকলে কিন্তু তোমরা এই কেশবচন্দ্র নাগের যে সমস্ত পরীক্ষা সেখানে যেমন তোমরা উত্তীর্ণ হতে সুবিধা পাবে, ঠিক একই সঙ্গে সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের যে পঞ্চম শ্রেণী বা ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা রয়েছে সেখানেও কিন্তু এরম ধরনের প্রশ্নের সমাধান করা সহজসাধ্য হয়ে উঠবে। তো দেখো তাহলে কি বলেছে না, নিম্নে ছয়টি সন দেওয়া আছে, মানে সাল দেওয়া আছে, লিপিয়ারগুলি রাখিয়া অন্যগুলি লিপিয়ার নহে, মানে কিছু লিপিয়ার আছে আর কিছু লিপিয়ার নয়, সেই যেগুলি বলছে অন্যগুলি কাটিয়া দাও, অর্থাৎ যেগুলো নয় সেগুলো কেটে দিতে হবে। তো দেখো এখানে রয়েছে উনিশশো বত্রিশ সাল, এই উনিশশো বত্রিশ সালের শেষ দুটো অঙ্ক যদি দেখি আমরা, বত্রিশ যা চার দ্বারা বিভাজ্য, চার আটটে হয় বত্রিশ, তার মানে এটা হলো একটা লিপিয়ার সাল, এটা লিপিয়ার সাল বা অধিবর্ষ। এবার দেখো উনিশশো সাঁইত্রিশ, এর শেষ দুটো অঙ্ক হলো সাঁইত্রিশ, সাঁইত্রিশ চার দ্বারা বিভাজ্য নয়, তার মানে এটা লিপিয়ার নয়, এটা লিপিয়ার নয়, এটা লিপিয়ার নয়, তাই এটাকে আমরা কাটকুট দিলাম। এবার তিনের দাগের প্রশ্নে বলেছে বারোশো, বারোশো সালের শেষে রয়েছে দুটো শূন্য। আমরা কি জানি না, যেসব সংখ্যার শেষে দুটো শূন্য থাকবে আমরা তাদের কি করব, চারশো দিয়ে ভাগ করব। তার মানে চার তিনে বারো, তিনবার যাবে, অর্থাৎ এই বারোশো সালটিও হবে একটি অধিবর্ষ বা লিপিয়ার সাল।
এবার রয়েছে দেখো তেরোশো সাল, এখানেও কিন্তু দুটো শূন্য আছে, কিন্তু দুটো শূন্য থাকলেও এটা কিন্তু অধিবর্ষ বা লিপ ইয়ার নয়, কারণ এই তেরোশোকে চারশো দিয়ে ভাগ করলে যাবে না, তো সেই কারণে এটা লিপ ইয়ার নয়। এবার রয়েছে দু হাজার সাল, এই দু হাজার সালে শেষে রয়েছে তিনটে শূন্য, তাহলে এটাকে কিন্তু কি করছে না এটাকে চারশো দিয়ে ভাগ করা যায়, তাই এটা হবে অধিবর্ষ বা লিপ ইয়ার। এবার রয়েছে একুশশো সাল, এর শেষেও দুটো শূন্য আছে, কিন্তু দুটো শূন্য থাকলেও একে কিন্তু চারশো দিয়ে ভাগ করা যাবে না, সেই কারণে এই একুশশোকে বলবো আমরা লিপ ইয়ার নয়, লিপ ইয়ার নয়। তো এই গেল আমাদের এই পর্বের দুইয়ের দাগের যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ লিপ ইয়ার বটে কি নয় তা ঠিক করা, সেই অঙ্কটির আমাদের সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব তিনের দাগের অঙ্কের সমাধানে। তো দেখো তিনের দাগের অঙ্কে কি বলেছে, এখানে বলেছে নিম্নের অঙ্কগুলিতে লুপ্ত সংখ্যা বসাও, অর্থাৎ এখানে কোন অঙ্কটা নেই সেটা আমাদের তুলে ধরতে হবে, বার করতে হবে। তো এটা দেখো আমরা এটা খাতার সহযোগিতা নিয়ে তোমাদের সমাধান করব। তো এইভাবে এর সমাধান তোমরা এখানে দেখতে পাবে। তো দেখো এখানে কি রয়েছে না বলেছে যে তিন গুণ, এখানে একটা লুপ্ত চিহ্ন রয়েছে, গুণ পাঁচ যোগ তেরো। তো প্রথমে আমরা কি করে নেব না এই তেরোটা যোগ ছিল সমানের বাঁ দিকে, তেরোকে যদি আমরা ডান দিকে ঠেলে দিই তাহলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ বিয়োগ হবে। তার মানে একশো আঠেরো থেকে আমরা তেরোকে বিয়োগ করে দেব, তাহলে থাকবে কত না থাকবে একশো পাঁচ, একশো পাঁচ থাকবে। এখন তার মানে রইল কি তিন গুণ ওই লুপ্ত সংখ্যা গুণ পাঁচ সমান সমান হলো একশো পাঁচ। এবার এই তিনে আর পাঁচে যদি গুণ করি আর লুপ্ত সংখ্যার গুণফল রেখে দিই তাহলে হবে পনেরো গুণ লুপ্ত সংখ্যা সমান সমান হবে একশো পাঁচ। তার মানে লুপ্ত সংখ্যা সমান সমান হবে কি না লুপ্ত সংখ্যা সমান সমান হবে আমাদের একশো পাঁচ ভাজিত পনেরো, যেহেতু গুণ ছিল বাঁ দিকে সমানের তাই তারা গিয়ে হয়ে যাবে ভাগ, তাহলে হলো কি না সাত পনেরো একশো পাঁচ। তার মানে এই লুপ্ত অঙ্কটা হলো কত না সাত, তাহলে এই লুপ্ত অঙ্কটা হবে এখানে আমাদের সাত হবে উত্তর।
সাত। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, তিনের দুইয়ের দাগের প্রশ্ন কি রয়েছে, ছয়ের সাত যোগ তিনের চোদ্দো যোগ এক বাই লুপ্ত অঙ্ক সমান সমান এক পূর্ণ একের সাত। তাহলে এক্ষেত্রে কি করব আমরা, না এক্ষেত্রে এই ছয়ের সাত আর তিনের চোদ্দো যোগ করব। তো সে কারণে আমরা এদের হরের সমান করে নিচ্ছি, অর্থাৎ চোদ্দো আছে, এখানেও চোদ্দো করার জন্য আমরা কি করব, ছয়কে দুই দিয়ে গুণ করলে হবে বারো আর সাত হয়ে যাবে চোদ্দো, তাহলে বারো চোদ্দো যোগ তিনের চোদ্দো যোগ আছে এক বাই এখানে স্টার সমান সমান বলা আছে কত না সাত একে সাত আর একে আট, অর্থাৎ আটের সাত, আটের সাত আছে। তো আমরা এক্ষেত্রে কত দেখছি না চোদ্দো, তাহলে বারো আর তিনে পনেরো, মানে পনেরো চোদ্দো তার সঙ্গে একের এই লুপ্ত অঙ্কটি রয়েছে সমান সমান হলো আটের সাত, আটের সাত। তাহলে আমরা লিখতে পারি এইভাবে এক বাই এই লুপ্ত অঙ্ক সমান আটের সাত বিয়োগ পনেরো বাই চোদ্দো। তাহলে এর লসাগু হবে চোদ্দো, সাত দুয়ে চোদ্দো মানে ষোলো বিয়োগ পনেরো সমান সমান একের চোদ্দো। তাহলে এখানে এক বাই লুপ্ত অঙ্ক সমান সমান একের চোদ্দো, তার মানে কি এই লুপ্ত অঙ্কটা হলো কি, অর্থাৎ লুপ্ত অঙ্ক সমান সমান হবে চোদ্দো। তার মানে চোদ্দো ছিল সেটার সংখ্যা একটি, অর্থাৎ লুপ্ত সংখ্যাটা ছিল চোদ্দো। তো এই গেল, তার মানে এখানে বসবে আমাদের চোদ্দো। এবার আমরা চলে যাব তিনের দাগে তিনের অঙ্কে। তিনের দাগে তিনের অঙ্কে কি রয়েছে না তিনের আট গুণ লুপ্ত অঙ্ক পূর্ণ একের নয় সমান সমান লুপ্ত অঙ্ক পূর্ণ কত রয়েছে বারো, বারো আছে। তাহলে আমরা এর সমাধান কীভাবে করব না এক্ষেত্রে আমরা এর সমাধান করার জন্য এখানে তাহলে দেখো এখানে তিনের আট, এখানে স্টার আছে, আমরা এই তিনের আট গুণ এই লুপ্ত অঙ্ক পূর্ণ একের নয় এভাবেই যদি ধরে নিই তাহলে কি হবে তিন তিরিকে নয় হবে, এটা আবার ওখানে রয়েছে কি না লুপ্ত অঙ্ক, ডান দিকে আছে লুপ্ত অঙ্ক বাই বারো আছে। এখন বারো হতে হবে, কিন্তু হচ্ছে কত? চব্বিশ। তাহলে এখানে কত থাকতে হবে? এখানে এটা চার হতে হবে। আটকে চার করতে গেলে দুই দিয়ে কাটা যাবে, এটা দুই দিয়ে কাটতে হবে। তাহলে এটাকে দুই দিয়ে যদি কাটতে চায় তাহলে দুই চারে আট, চার, তার মানে এখানেও দুই দিয়ে কাটা যাবে। এমন কি সংখ্যা আছে এটা দুই দিয়ে কাটলে কাটা যাবে? তাহলে দুই দিয়ে কাটা যাবে, এখানে আছে এক, এখানে কিছু একটা সংখ্যা ছিল, অর্থাৎ নয়ের সঙ্গে এমন কোন সংখ্যা রয়েছে যাকে আমরা গুণ করে এক যোগ করলে দুই দিয়ে কাটা যাবে। তাহলে নয় এককে নয় যদি করি, এটা যদি এক ধরি তাহলে কত হবে? নয় এককে নয় আর একে দশ, দশকে দুই দিয়ে কাটা যায়, দুই পাঁচে দশ। তার মানে এই লুপ্ত অঙ্কটা হবে আমাদের কত না, এই লুপ্ত অঙ্কটা হবে আমাদের এক। তার মানে নয় এককে নয় আর একে দশ, তখন হবে দশ, অর্থাৎ এটা যদি দশ হয় তখন কাটাকাটি গিয়ে হবে কত? পাঁচ, এটা আসবে পাঁচ। এখানে নয় একে নয় আর একে দশ, তাহলে পাঁচ হবে। তাহলে এখানে বেরোবে কি, এই পাঁচ বের হচ্ছে মানে চার তিনে বারো, অর্থাৎ পাঁচের বারো। তাহলে এই লুপ্ত অঙ্কটা তখন হবে আমাদের পাঁচ। তাহলে প্রথম লুপ্ত অঙ্কটা হচ্ছে, এই লুপ্ত অঙ্কটা হবে আমাদের এক এবং এই লুপ্ত অঙ্কটা হবে আমাদের কত না পাঁচ। তো এই গেল আমাদের এই পর্বের যে তিনের দাগের অঙ্কগুলো ছিল সেই তিনের দাগের তিনটি অঙ্কের সমাধান। তো চলো এবার আমরা চলে যাব চার এবং পাঁচের দাগের অঙ্কের সমাধানে। তার আগে আবারও আমি আমার সকল ভিউয়ার্স তথা সচেতন অভিভাবক এবং প্রিয় ছাত্রছাত্রীদের বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখো এবার আমরা চলে এসেছি চারের দাগের প্রশ্নে। চারের দাগের প্রশ্নে কি রয়েছে না, এখানে বলেছে নিম্নের অঙ্কগুলি লুপ্ত চিহ্ন বসাও, অর্থাৎ কোনো লুপ্ত চিহ্ন যেটি নেই এখানে সেই চিহ্নটা আমাদের এখানে বসাতে বলেছে। তো দেখো এখানে রয়েছে একশো উননব্বই পৃষ্ঠা, চারের দাগের একের অঙ্ক রয়েছে চারশো নব্বই লুপ্ত চিহ্ন দুই লুপ্ত চিহ্ন দশ সমান সমান এখানে আছে আটান্ন। তো কীরূপে হবে আর কি, কোন চিহ্ন বসবে? লুপ্ত চিহ্ন বলতে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এরূপ চিহ্নগুলো বসাতে হবে। তো যেহেতু এখানে রয়েছে আটান্ন আর এখানে বড় যে সংখ্যাটা সেটা রইল কত? চারশো নব্বই। তো আমরা প্রথমে এই চারশো নব্বই দুই, না এটা কিন্তু কোনোভাবেই আসা সম্ভব নয়, এটা হবে দেখো এটা হবে উনতিরিশ, অর্থাৎ দুশো নব্বই, চারশো নব্বইয়ের জায়গায় এটা হবে দুশো নব্বই। দুশো নব্বইকে আমরা কি করব, দুই দিয়ে যদি গুণ করি, দুই দিয়ে গুণ করে দশ দিয়ে ভাগ করব, তাহলে কি হবে দেখো, দুই নয় আঠেরো আর দুই দুয়ে চার একে পাঁচ, মানে পাঁচশো আশি হবে। সেই পাঁচশো আশি সংখ্যাটাকে আবার দশ দিয়ে যদি ভাগ করি তাহলে সমান সমান আমরা পাবো আটান্ন। অর্থাৎ এই ডান দিকের অঙ্কটা আমরা সংখ্যাটা আমরা পাবো। তাহলে ডান দিকের সংখ্যাটা পেতে হলে আমাদের এই লুপ্ত অঙ্কে এই লুপ্ত অঙ্কে বসবে আমাদের তাহলে গুণ, আর এখানে বসবে আমাদের ভাগ চিহ্ন। এইভাবে বসবে গুণ এবং ভাগ চিহ্ন। তো এই গেল চারের একের দাগের অঙ্ক। এবার দেখো চারের দুইয়ের দাগের অঙ্ক কি রয়েছে। এখানে বলা আছে ছেষট্টি লুপ্ত চিহ্ন দশ লুপ্ত চিহ্ন তিন সমান সমান দুশো কুড়ি। তো এটা কীভাবে করব না, এক্ষেত্রেও এটা বাড়ছে, আগেটা যেমন কমলো এক্ষেত্রে এটা বাড়ছে। তার মানে এটাকে আমরা প্রথমে এই ছেষট্টি গুণ যদি আমরা ছেষট্টিকে যদি দশ দিয়ে গুণ করি তাহলে কত হবে, ছেষট্টি গুণ দশ সমান সমান হবে কত, ছশো ষাট। এবার একে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হবে দেখো তিন দুয়ে ছয়, তিন দুয়ে ছয়, দুশো কুড়ি। তাহলে দুশো কুড়ি আসছে। তার মানে কি দাঁড়ালো, অর্থাৎ প্রথম লুপ্তটাতে বসবে, লুপ্ত চিহ্নে বসবে গুণ চিহ্ন, আর দ্বিতীয়টাতে বসবে ভাগ চিহ্ন। অর্থাৎ একের দাগের এবং দুইয়ের দাগের একই রকম। এবার দেখো তিনের দাগের প্রশ্ন কি রয়েছে, নয়ের দশ লুপ্ত চিহ্ন তিনের আট লুপ্ত চিহ্ন দুইয়ের পাঁচ সমান সমান চব্বিশের পঁচিশ। তো আমরা এটাকে কিভাবে করব না, এক্ষেত্রে নয়ের দশ তিনের আট কাটাকাটি করতে গেলে ভাগ করতে হবে, তার মানে লিখব আমরা নয়ের দশ ভাজিত তিনের আট সমান হয়ে যাবে নয়ের দশ গুণ আটের তিন। তাহলে তিন ত্রিকে হবে নয় আর পাঁচ দুয়ে দশ চার দুয়ে আট সমান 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 চার তিনে বারো বাই পাঁচ। এবার রইল দুইয়ের পাঁচ, গুণ যদি করি আমরা দুইয়ের পাঁচ তাহলে হবে কি না বারো দুগুণে চব্বিশ, আর এটা পাঁচ পাঁচে পঁচিশ, চব্বিশের পঁচিশ। তো এই হলো আমাদের এই লুপ্ত চিহ্নটা, তাহলে কি হলো না ভাগ চিহ্ন, আর এখানে যে লুপ্ত চিহ্নটা সেটা হবে গুণ চিহ্ন। তো এই গেল আমাদের চারের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো পাঁচের অঙ্কগুলো। পাঁচের অঙ্কগুলোতে বলা আছে কি না নিম্নের সংখ্যা শ্রেণীর মধ্যে অপাঙ্ক্তেয় সংখ্যাগুলি বাতিল করো, অর্থাৎ একই সারিতে বসার যোগ্য নয় যে সংখ্যাগুলো সেগুলোকে আমাদের কি করতে হবে, এখান থেকে বাদ দিতে হবে। তো দেখো এখানে কি রয়েছে, একের দাগে রয়েছে আঠাশ, পঁয়ত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, উনপঞ্চাশ, বাহান্ন, ছাপ্পান্ন, তেষট্টি আর আটষট্টি। এখানে বেশিরভাগ সংখ্যা রয়েছে যারা সাতের গুণিতক, যেমন আঠাশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয় বিয়াল্লিশ, কিন্তু এটা ছেচল্লিশ সাত দ্বারা বিভাজ্য নয়, তার মানে এটা এই অপাঙ্ক্তেয় সংখ্যা। ঊনপঞ্চাশ সাত সাতে ঊনপঞ্চাশ ঠিক আছে, বাহান্ন সংখ্যাটিও এখানে অপাঙ্ক্তেয় সংখ্যা। তারপর রয়েছে সাত আটে ছাপ্পান্ন ঠিক আছে, সাত নয় তেষট্টি, তারপর রয়েছে আটষট্টি, এই আটষট্টি সংখ্যাটিও কিন্তু এখানে অপাঙ্ক্তেয়। এই গেল একের দাগের প্রশ্ন, পাঁচের এক। এবার পাঁচের দুই, এটি আমাদের এই পর্বের শেষ। আগামী পর্বে আমরা বাকি যে প্রশ্নগুলো আছে তার সমাধান ঠিক একই রকমভাবে তোমাদের তুলে ধরব। ভিডিওটা বড় হয়ে যাবে না হলে। তো কি রয়েছে, আঠেরো, সাতাশ, তেত্রিশ, ছত্রিশ, পঁয়তাল্লিশ, আটচল্লিশ, চুয়ান্ন, বাষট্টি এবং বাহাত্তর। আঠেরো সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য, সাতাশ সংখ্যাটাও নয় দ্বারা বিভাজ্য, তেত্রিশ সংখ্যাটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, ছত্রিশ নয় দ্বারা বিভাজ্য, পঁয়তাল্লিশ নয় দ্বারা বিভাজ্য, আটচল্লিশ নয় দ্বারা বিভাজ্য নয়, চুয়ান্ন নয় দ্বারা বিভাজ্য, বাষট্টি নয় দ্বারা বিভাজ্য নয়, আর বাহাত্তর সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। তাহলে এখানে তেত্রিশ, আটচল্লিশ এবং বাষট্টি এই পংক্তিতে বসবে না। তো এই হলো আজকের পর্বের যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে পাঁচটি দাগের আমরা এই প্রশ্নমালা বিয়াল্লিশের যে প্রশ্নগুলো ছিল তার সমাধান তুলে ধরলাম। আগামী পর্বে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা বাকি প্রশ্নগুলোর সমাধান তুলে ধরব। তো এরকমভাবে আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে সকলকে আবারও বলবো, অবশ্যই চ্যানেলটিকে সকলে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটিকে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। নমস্কার।